রপ্তানি প্রবৃদ্ধি কমেছিল। শামীমা দোলা, একাত্তর, ঢাকা।
দর্শক, আমরা আগেই জানিয়েছি নারায়ণগঞ্জ সফরে আজ হরিপুর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এছাড়া ছয়টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও সাতটি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। পরে তিনি আড়াই হাজারের শহীদ মঞ্জুর স্টেডিয়ামে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় বক্তব্য রাখার কথা রয়েছে। এই মুহূর্তে আছেন সেখানে নারায়ণগঞ্জে আছেন আমাদের সহকর্মী ওহিদুল ইসলাম। আমরা তার কাছে বরং চলে যাই, এই মুহূর্তে সেখানে কি ঘটছে এবং প্রধানমন্ত্রী কখন পৌঁছাবেন সে বিষয়ে বিস্তারিত তথ্য জানতে। ওহিদুল, আপনি আমার কথা শুনতে পাচ্ছেন? আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছিলাম প্রধানমন্ত্রী ঠিক কয়টা নাগাদ নারায়ণগঞ্জে পৌঁছানোর কথা রয়েছে?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুপুর আড়াইটা নাগাদ নারায়ণগঞ্জে পৌঁছানোর কথা রয়েছে। আর প্রধানমন্ত্রী অবতরণ করবেন শহীদ মঞ্জুর স্টেডিয়ামের একটি অস্থায়ী হেলিপ্যাডে এবং এইখানে যে জনসভাটি হচ্ছে সেটি হচ্ছে আড়াই হাজারের বাষট্টি নং মডেল প্রাথমিক বিদ্যালয় মাঠে এই জনসভার আয়োজন করা হয়েছে। এই জনসভা কিন্তু আপনি হয়তো দেখতে পাচ্ছেন মুন্নি, জনসভায় মানুষ আসা শুরু করেছে। নারায়ণগঞ্জের বিভিন্ন জেলা, নারায়ণগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে কিন্তু মানুষ আসছে প্রধানমন্ত্রীর এই জনসভা শোনার জন্য। আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল কিন্তু এখান থেকে এক সংবাদ সম্মেলনে বলা হয়েছে যে আওয়ামী লীগ তার নির্বাচনী প্রচারণা বা নির্বাচনী জনসভা কিন্তু এই নারায়ণগঞ্জের এখান থেকেই শুরু করলো। তো সেই হিসেবে এই জনসভায় কিন্তু অনেক মানুষের উপস্থিতি হবে। পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু গুরুত্বপূর্ণ ঘোষণা দিতে পারেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে যেই ধরনের যে বিরোধী দলের দাবি। এবং আপনি জানেন যে গতকাল প্রধানমন্ত্রীর কাছে টেলিফোন করেছিলেন জাতিসংঘের মহাসচিব। তো সব মিলিয়ে এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি জনসভা হতে যাচ্ছে। আর এর বাইরেও প্রধানমন্ত্রী বেশ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করবেন। এবং এখানে তবে আরো একটি বিষয় জানিয়ে রাখি মুন্নি, যে নারায়ণগঞ্জের রাজনীতি কিন্তু আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে মোটেই এক ধরনের কোন্দলের মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে শামীম ওসমানের সাথে নারায়ণগঞ্জের যে মেয়র রয়েছেন সেলিনা হায়াত আইভি, তার সাথে এক ধরনের দ্বন্দ্ব রয়েছে। তো সব মিলিয়ে এই বিষয়গুলিও একটি সুষ্ঠু পরিকল্পনার মধ্যে আসবে বলে আওয়ামী লীগের বিশ্বাস।
ওহিদুল, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর ঠিক কয়টা নাগাদ জনসভায় বক্তব্য রাখার কথা রয়েছে?
প্রধানমন্ত্রী জনসভায় পৌঁছাবেন দুপুর আড়াইটায়, আমি যেটা আগেও বলছিলাম আপনাকে। এবং স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা নেতারা হয়তো বক্তব্য দিবেন এবং তারপর পরই হয়তো প্রধানমন্ত্রী নারায়ণগঞ্জের জনসভায় বক্তৃতা দিবেন। মুন্নি,
সেক্ষেত্রে উদ্বোধন করবেন, বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন কখন প্রধানমন্ত্রী?
বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্পগুলি যে এই নারায়ণগঞ্জের এই এই জনসভার মাঠেই কিন্তু প্রধানমন্ত্রীর প্রকল্পগুলি উদ্বোধন করবেন। এর মধ্যে রয়েছে চারশো বারো মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল পাওয়ার প্লান্টের উদ্বোধন করবেন। এখানে জ্যোতি বসুর নামে একটি পাঠাগার করা হয়েছে, সেটির উদ্বোধন করবেন। নারায়ণগঞ্জের সার্কিট হাউসের উদ্বোধন করবেন।
তো এই এই কয়েকটি প্রকল্প উদ্বোধন করবেন এবং বারোটি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর মধ্যে ফলিত পুষ্টি গবেষণা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট রয়েছে, প্রাথমিক শিক্ষা গবেষণা।
ওহিদুল, আমরা প্রকল্পগুলির নাম এরই মধ্যে দর্শকদের জানিয়ে দিয়েছি। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। আমাদের সহকর্মী ওহিদুল ইসলাম আছেন নারায়ণগঞ্জে, জানালেন বেলা আড়াইটা নাগাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নারায়ণগঞ্জে পৌঁছাবেন এবং তারপর তিনি জনসভায় বক্তব্য রাখবেন। চলছে সংবাদ সংযোগ, ফিরছি আরো কিছু খবর নিয়ে, সাথে থাকুন।
নিয়মিত ব্যবহার করুন ডাবর মেসওয়াক টুথপেস্ট। দাঁতের অসুবিধাকে বলুন গুড বাই।
তা অসুবিধাটা কি?
মনির হোসেন ফিফথের, আমাকে বাইকটা বলে ডাকে।
এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিও।
অসম্ভব, কারণ আমি দুই কানেই শুনতে পাই।
আ
দিন না কোনো ভালো অ্যাডভাইস যাতে আমার হাইটটা বাড়ে তাড়াতাড়ি।
হুম,
প্রতিদিনের খাবারের সঙ্গে কমপ্ল্যান খাও, দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে ওঠো।
তোমার হাইট আর মনির হোসেন?
বেড়ে গেছে, মনে হয় বোবা হয়ে গেছে।
কমপ্ল্যান, বেড়ে ওঠো দ্বিগুণ তাড়াতাড়ি।
নতুন হারপিক ফাইভ এক্স কমপ্লিট, যা করে রিম থেকে ইউবেন্ড পর্যন্ত পাঁচ গুণ বেশি পরিষ্কার, ধ্বংস করে সব ধরনের জীবাণু আর টয়লেটকে করে সম্পূর্ণ পরিষ্কার।
শুধু টয়লেটই নয়, পুরো বাথরুম ঝকঝকে পরিষ্কার রাখতে আছে হারপিক টোটাল। ট্রাই করেছেন তো?
তাই নিন হারপিক
চ্যালেঞ্জ।
হারপিক, আপনার টয়লেট এক্সপার্ট।
আলফা মেহেদির ঈদ উপহার, প্রতিটি আলফা মেহেদির সাথে একটি আলফা টুথব্রাশ ফ্রি, বাঁচল টাকা চোদ্দ।
উৎসবে পার্বণে আলফা মেহেদি।
প্রাকৃতিক উপাদানে প্রস্তুত সুরভিত মমতাজ হেয়ার রিমুভার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এর কোমল পরিচর্যায় আপনি হয়ে ওঠেন অতুলনীয়।
স্যার কি বেড়াইতে আইছেন?
হুম, বাগানের ম্যানেজার আমার ভাতিজা। এই ছোকরা, তোমার ম্যানেজারকে বলো বড় কাকু এসেছে। কাকু।
হুম, ডাকু? ম্যানেজার সাহেব ডাকু আসছে, উঁচা লম্বা ইয়া বড় বড় মুখ। ডাকু? আমার বন্দুকটা নাও। আহেন আহেন, ডাকাত পড়েছে, ডাকাত।
কথা পরিষ্কার না শুনলে বিশাল বিপদ, কিন্তু রবির ক্লিয়ার নেটওয়ার্ক এখন রেডি সারা দেশে। তাই সেরাম পরিষ্কার রবি।
জি কাকু,
আজ একাত্তরে চলছে সংবাদ সংযোগ। একাত্তরের বুদ্ধিজীবী হত্যার প্রধান আসামি চৌধুরী মঈনুদ্দিনকে বাংলাদেশে ফেরত পাঠানো অথবা যুক্তরাজ্যে তার বিচারের দাবি জানিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে। একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির যুক্তরাজ্য শাখার সভাপতি বিবি চৌধুরী, সাধারণ সম্পাদক সৈয়দ আনাস পাশা এবং শহীদ মুনির চৌধুরীর ছেলে আসিফ মুনির চৌধুরী বৃহস্পতিবার বিকেলে স্মারকলিপি জমা দিতে যান। এতে বলা হয়, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভের ঠিক আগে বুদ্ধিজীবীদের হত্যার অপারেশন ইনচার্জ ছিলেন চৌধুরী মঈনুদ্দিন। পরে তিনি উনিশশো বাহাত্তর সালে পরিচয় গোপন করে পালিয়ে ব্রিটেনে আসেন। স্মারকলিপিতে উনিশশো পঁচানব্বই সালে ব্রিটিশ টেলিভিশন চ্যানেল ফোরে প্রচারিত তথ্যচিত্রে মঈনুদ্দিন সহ ব্রিটেনে বসবাসরত আরও দুজনের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণের উল্লেখ করা হয়।
প্রতি বছরই একটু একটু করে ধসে পড়ছে সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ। সম্প্রতি এ মাসের শুরুতে ধসে পড়ে বাঁধের একশো দশ মিটার এলাকা। কিন্তু রক্ষণাবেক্ষণের উদ্যোগ না নেওয়ার আতঙ্কে আছে স্থানীয়রা। গত পাঁচ বছরে একটু একটু করে ভেঙে যাচ্ছে বাঁধটি। সিরাজগঞ্জ প্রতিনিধি মাসুদ পারভেজের তথ্য ছবিতে বিস্তারিত।
গত আট আগস্ট গভীর রাতে শহররক্ষা বাঁধের একশো দশ মিটার এলাকা ধসে যাবার পর থেকে আতঙ্কে আছে সিরাজগঞ্জবাসী। এখনও বাঁধটি সংরক্ষণে নেওয়া হয়নি বিশেষ কোনো উদ্যোগ, খুঁজে পাওয়া যায়নি ধসের কারণ। যদিও পানি উন্নয়ন বোর্ড বাঁধ রক্ষণাবেক্ষণের অভয় দিয়েছেন, কিন্তু তাদের এই আশ্বাসে আশ্বস্ত নন সিরাজগঞ্জের মানুষ।
রাইতে ঘুমো না যে কখন মানে ভেঙ্গা পাড়া, কোন দিকে যামু, জিনিসপত্র সরামু কিভাবে।
এখন মনে করেন ভালো দেখলাম, রাত্রে যা শুয়ে থাকলাম, দেখলাম যে চিৎকার, কিসের চিৎকার, নদী ভাঙন শুরু হয়েছে। আবার ওই যে পোটলা বাটে নিয়ে যে আমাদের দৌড়ান শুরু হয়, সেই দৌড়ানোর কিন্তু গন্তব্য নাই।
হাজার হাজার কোটি টাকা এখানে ব্যয় করতেছে সরকার, তো এই টাকাটা কোথায় যেতেছে আর কি সার্ভে করে এই অফিস, এটাই তো আমরা বুঝতেছি না সিরাজগঞ্জবাসী।
এদিকে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষের বক্তব্যেই ফুটে উঠেছে তাদের ব্যর্থতার চিত্র।
সাত তারিখেও এখানে কোনো মানে স্কাওয়ার হোল পরিলক্ষিত হয় নাই, যার জন্য আট তারিখে ভাঙার আগ পর্যন্ত এখানে ট্রেস আউট করা যায় নাই যে এটা ভাঙবে কিনা। কাজেই যেখানে ট্রেস আউট করা যায় না সেখানে ডাম্পিং করার ব্যাপারটা উদ্যোগটা নেওয়া হয় না।
বারবার বাঁধ ভেঙে যাওয়ার কারণ খুঁজে বের করে এর ভাঙন ঠেকাতে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে কাজ করার আহ্বান জানালেন স্থানীয় সংসদ সদস্য।
বিদেশ থেকে নদী শাসন বিশেষজ্ঞদের নিয়ে এসে, আমাদের দেশেও বিশেষজ্ঞরা আছে, তাদেরকে নিয়ে বসে এইটাকে কিভাবে রোধ করা যাবে এইটার দিকে বিশেষ নজর দিতে হবে।
বঙ্গবন্ধু সেতু নির্মাণ প্রকল্পের আওতায় তৈরি হয়েছিল সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধটি, কিন্তু প্রতি বছর একটু একটু করে বাঁধটি ধসে পড়ায় উদ্বিগ্ন সিরাজগঞ্জবাসী। মনিরা কাজুরি, একাত্তর।
স্বল্প পুঁজি আর কম পরিশ্রম করে বেশি লাভ হওয়ায় কোয়েল পালনে আগ্রহী হয়ে উঠেছে সাতক্ষীরার মানুষ। কোয়েল পালন করে অনেক বেকার এখন স্বাবলম্বীও। প্রোটিনের মাত্রা বেশি আর কোলেস্টেরল কম থাকায় কোয়েলের ডিম খাওয়ার পরামর্শ দিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা। সাতক্ষীরা থেকে বরুণ ব্যানার্জির পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
পঁচাত্তর বর্গফিট খাঁচা অথবা নেট দিয়ে তৈরি ঘরের মধ্যে কোয়েল পালন করা যায়। মাত্র চল্লিশ দিনের মধ্যে কোয়েল ডিম দিতে শুরু করে আর চলে একটানা আঠারো থেকে তিরিশ মাস পর্যন্ত।
আমি কোয়েলের খামার করি এবং কোয়েল একটানা আঠারো মাস ডিম পাড়ে এবং কোয়েল পাখি খুব লাভজনক ব্যবসা।
আগে আমাদের এই সংসারে খুব কষ্ট ছিল, আমি এক বছরে কোয়েল পাখি লালন করি, এখন আমি পুরোপুরি সবলে মতন সুস্থ।
ডিম পাড়ার ক্ষমতা হারিয়ে ফেললে কোয়েলের মাংস বিক্রি হয় প্রতিটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দামে।
স্বল্প পুঁজিতে মানে ভালো লাভ হচ্ছে, এতে খরচ খরচা বাদ দিয়ে অনেক লাভ পাচ্ছি।
কম পুঁজি আর অল্প সময়ে লাভ হওয়ায় কোয়েল পালনে ঝুঁকছে বেকার যুবকরাও।
আমি আগে একজন পোলট্রির খামারি ছিলাম, সেখানে ক্ষতিগ্রস্ত হওয়াতে আমি কোয়েলের ফার্ম করি এবং এখানে এক টাকা বিনিয়োগ করে এক টাকা লাভ পাওয়া যায়।
কোয়েলের ডিমে প্রোটিনের মাত্রা বেশি আর কোলেস্টেরল কম, তাই এই ডিম খাওয়ার পরামর্শ দিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।
কোয়েল পালনের বড় সুবিধা হচ্ছে যে এর ডিম এবং মাংস অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। বিশেষ করে ডিমটা, যেটা অনেকেই মনে করে থাকে ডিম এত ছোট সাইজ, কিন্তু ছোট সাইজ হলেও ছোট্ট ডিমের মধ্যে কিন্তু প্রোটিনের পার্সেন্টেজ বেশি এবং কোলেস্টেরলের মাত্রা কম, যে কারণে প্রেশারের রোগী বা ডায়াবেটিস রোগীরা এই ডিম খেলে কোনো সমস্যা নেই।
স্বল্প সুদে ঋণ ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে সাতক্ষীরার মানুষ আর বেকার থাকবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সুরাইয়া অনু, একাত্তর।
চলছে সংবাদ সংযোগ, ফিরছে আরো কিছু খবর নিয়ে, সাথে থাকুন।
Mumtaz Mehedi gold number one, মাত্র পাঁচ মিনিটে গাঢ় টুকটুকে রং। সাবান দিয়ে ধুলেও রং থাকে অনেক দিন। Mumtaz Mehedi gold number one দিচ্ছে নজর লাগানো টিউব।
মেহেদি মমতাজ। এই নাস্তাটা শেষ করে যা। বাই মা। সাদাফ ঘরেই থাকতে চায় না, বাইরেই তো সব। তাই ওর বেড়ে ওঠা নিশ্চিত করতে রেগুলার খাবারের সাথে রোজ দুই গ্লাস হরলিক্স।
রিসার্চে প্রমাণিত, নিয়মিত খাবারের সাথে হরলিক্স বাচ্চাদের বেড়ে ওঠার পাঁচটি লক্ষণকে ইমপ্রুভ করে। স্বাস্থ্যকর রক্ত, সঠিক ওজন বৃদ্ধি, অধিক মনোযোগ, সবল পেশি ও অধিক হাড়ের পরিধি। একটি হেলথ ড্রিঙ্ক, পাঁচটি বেনিফিট।
আম্মু গেলাম। আবার গেল। হরলিক্স, বেড়ে ওঠার ডোজ রোজ রোজ।
কখনো কখনো দাগ থেকে বেরিয়ে আসে সমস্যার সমাধান, আর চাটনির মতো কঠিন দাগও তুলে ফেলার জন্য আছে বার সাবান, লেবু ও নীলের শক্তি সম্পন্ন সার্ফ এক্সেল। সার্ফ এক্সেল, দাগ থেকেই দারুণ কিছু।
আলফা মেহেদির ঈদ উপহার, প্রতিটি আলফা মেহেদির সাথে একটি আলফা টুথব্রাশ ফ্রি, বাঁচলো টাকা চোদ্দ।